বর্তমান সরকার বেনিফিশিয়ারি চিহ্নিতকরণ নিয়ে রাজনীতি করে না। সোমবার রানীর বাজারে সুবিধাভোগীদের হাতে বিভিন্ন সামগ্রী প্রদান করে এই কথা বলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রানীবাজার পুর পরিষদের উদ্যোগে সোমবার গীতাঞ্জলি হলঘরে সুবিধাভোগীদের হাতে সরকারি প্রকল্পের বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে একশো জনের মতো সুবিধাভোগীদের হাতে বিভিন্ন বাদ্যযন্ত্র সহ বিভিন্ন সামগ্রী ও শংসাপত্র প্রদান করেন মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, বর্তমান সরকার রাজ্যের চার লক্ষ পনেরো হাজার পরিবারকে মুখ্যমন্ত্রীর জন্য আরোগ্য যোজনায় পাঁচ লক্ষ টাকার বীমা প্রদান করেছে। এই প্রকল্পে ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে চিকিৎসা করাতে পারবে সাধারণ মানুষ। ধনী গরিব সবাই বছরে পাঁচ লক্ষ টাকা সুবিধা পাবেন। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর সাতচল্লিশ হাজার এসএইচজি গ্রুপ করা হয়েছে, যার মধ্যে চার লক্ষ সত্তর হাজার মহিলা রয়েছেন। তাদের মাঝে তিরাশি হাজার মহিলাকে লাখপতি দিদিতে পরিণত করা হয়েছে, যাদের ইনকাম বছরে লক্ষ টাকা হচ্ছে। এছাড়াও বর্তমান সরকার রাজনীতির রং বিচার না করে বেনিফিশিয়ারি চিহ্নিত করছে বলে এদিন উল্লেখ করেন পর্যটন মন্ত্রী।
চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, যেটা আমরা নতুন লঞ্চ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সম্পূর্ণ আয়ুষ্মান ভারতের আওতায় ধাঁচে বছরে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা আপনি টিএমসিতে করান, আপনি জিবিতে করান, ভারতবর্ষের এমন ছাব্বিশ হাজার হাসপাতাল রয়েছে আয়ুষ্মান ভারত যেখানে চিকিৎসা পরিষেবা প্রদান করে। ঠিক আয়ুষ্মান ভারতের ধাঁচে আমাদের মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা এটা আমরা ঘোষণা করেছি। এখানে যারা কার্ডটা পেয়েছেন, আপনারা টিএমসিতে যান, বছরে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা আপনারা করতে পারবেন। আপনারা জিবিতে যান, বছরে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা আপনারা যেগুলো প্রয়োজন সেগুলো করাতে পারবেন। আপনারা এই যে চার লক্ষ পনেরো হাজার যারা বাদ গেছিল, সাড়ে চার লক্ষ আয়ুষ্মান ভারতের আওতায় কাভার আগেই চার লক্ষ পনেরো হাজার পরিবার ত্রিপুরা রাজ্যে বাদ গেছিল। টোটাল ন লক্ষ সত্তর হাজার পরিবার আছে আমাদের সারা রাজ্যে। এই ন লক্ষ সত্তর হাজারের মধ্যে সাড়ে চার লক্ষ আগে হয়েছে, আর বাকি যে চার লক্ষ পনেরো হাজার এবার আমরা করে দিচ্ছি।